আচ্ছা ভাই, এই laptop এর এত দাম কেন?
এই laptop এর দাম এত বেশি হওয়ার কারণ আছে, এটা কিন্তু একটা বংশমর্যাদাপূর্ণ laptop. আপনি জানেন এটার নাম কি? দেখেন ড্যাপ। এটা কিন্তু আমেরিকান নোবেল সিরিজের একটা laptop. এই ড্যাপ মানে কি জানেন? এটা কিন্তু এই laptop এর যে বাবা, এর যে দাদা, এর যে দাদার দাদা, এরা কিন্তু অনেক বড় বড় উপরের র্যাঙ্কের জিনিস। এই যে ড্যাপ, এটা কিন্তু মূলত ডেল থেকে, এর বাবা যে সে কিন্তু ডেল, আবার এর যে মা এ কিন্তু আসুস। এই আসুস আর ডেল মিলে এদের যে পর্দাদা ছিল সে কিন্তু আবার ছিল এইচপির। এই সব কিছু মিলে এটা কিন্তু একটা বংশমর্যাদাপূর্ণ laptop. আর এই বংশমর্যাদাপূর্ণ laptop এর কারণে মূলত কিন্তু এটার দাম এক কোটি টাকা। একটা জিনিস দেখাই, দেখছেন কালারটা দেখছেন? এই যে কালার, এই কালারের জন্যও কিন্তু দাম বাড়ে। এটা আমি যে এইভাবে রাখছি দেখেন, এটা মনে হচ্ছে কি একটা পোজ দিয়ে দাঁড়ায় আছে। এই পোজের উপর নির্ভর করেও কিন্তু দাম বাড়ে। এই কারণে মূলত এর দাম এক কোটি টাকা। এটা যে চার্জার, সেটা যদি দেখাই, এই যে চার্জার, এখানে দেখেন লেখা আছে এই যে V dot three three three, এটা লিখে যদি আপনি অনলাইনে সার্চ দেন, একবারে এর গোষ্ঠী শুদ্ধ সবকিছু আপনি জানতে পারবেন। আসলে এটা ওজনের দিক থেকে না, এটা ব্যবহার করে কত মজা এটার বিষয়ে এটার দাম না, এটার দাম একটাই কারণে বেশি, এটা বংশমর্যাদাপূর্ণ একটা laptop.